অবশেষে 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 ফাইনালি আমিন খান এবং পপি অভিনীত Direct Attack সিনেমাটা কিন্তু 28টা হলে মুক্তি পাইছে।
তোমার প্রিয়জন হিসাবে আমাকে অহংকারী করেছে।
তো হল সংখ্যা কিন্তু মোটামুটি একবারে কমও পায় নাই, ভালোই কিন্তু সিনেমা হল পাইছে এই Direct Attack সিনেমাটা। তো এখন প্রশ্ন হচ্ছে এই সিনেমাটা কেমন ব্যবসা করতে পারে। তো আমার কাছে এখন পর্যন্ত যে কয়টা নিউজ আছে, নিউজই আমার কাছে খুব খারাপ লাগার মতো বিষয়। আমিন খানের মতো একজন নায়কের একটা সিনেমা মুক্তি পাইছে, তো ওই সিনেমাতে দর্শক তেমন একটা নাই। আমি একটা নিউজে দেখলাম যে এখানে নাকি ওপেনিং শোতে মাত্র 6 জন দর্শক ছিল, তারপরে সিনেমা হল চালাইছে। এখন দেখা যাক এই সিনেমাটা লাস্ট পর্যন্ত কেমন ব্যবসা করতে পারে। তো আমি আগেই ভাবছিলাম যে এই সিনেমাটা যেহেতু অনেক পুরাতন একটা সিনেমা বা 6-7 বছর আগের একটা সিনেমা, সত্যি কথা বলতে কি এই সিনেমার নামও কিন্তু আর একটা থাকার কথা ছিল, পরবর্তীতে নামটা কিন্তু পরিবর্তন করা হয়েছে। আর তাছাড়া চিত্রনায়িকা পপি যখন আড়ালে চলে যায় তখন কিন্তু এই সিনেমাটা নিয়ে শুট কিন্তু থমকে গেছিল, পরবর্তীতে আইসা এই সিনেমার শুটিংটা কিন্তু শেষ করে দিয়ে গেছিল। তো অনেকেই বলতেছে যে চিত্রনায়িকা পপির এটা লাস্ট সিনেমা হইতে যাইতেছে। এখন দেখা যাক এই সিনেমাটা লাস্ট পর্যন্ত কেমন ব্যবসা করতে পারে। তো এই সিনেমাটার কালার গ্রেডিং কিন্তু তেমন একটা ভালো লাগে নাই, কারণ আমি প্রায় আরো 4-5 বছর আগের একটা ট্রেলার দেখছিলাম যেখানে কিনা আমার কাছে তেমন একটা সুবিধাজনক লাগে নাই। আর এখানে গতানুগতিক ভাবে আমরা আমিন খানরে যেরকম চরিত্রে দেখি, এখানে কিন্তু আমরা আমিন খানরে ওই রকমই একটা চরিত্রে দেখছিলাম, আর পপিও কিন্তু তার ব্যতিক্রম না। আর এখানে কিন্তু নায়ক আরো দুইজন আছে, একজন হচ্ছে ইমন আর একজন হচ্ছে অভি। তবে যাই হোক, এখানে কিন্তু আবার শিরিন শিলাও আছে। এখন দেখা যাক লাস্ট পর্যন্ত এই সিনেমাটা কেমন ব্যবসা করতে পারে। তো তোমরা যারা আমারে আগে সাকিবের দালাল বলে গালাগালি করছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু পুরা ভিডিও না দেখে না তোমরা কেউ মন্তব্য করবা না, কারণ ওই ভিডিওতে আমি কিন্তু কারো কোনো বাজে উদ্দেশ্য নিয়ে কিন্তু কোনো ক্রিটিসাইজ কিন্তু আমি করি নাই। তো আমি যেটা সত্য সেটা কিন্তু বলার জন্য চেষ্টা করছিলাম। তোমরা মূলত হুক লাইনটা কিন্তু শোনার পরেই কিন্তু তোমরা উত্তেজিত হয়ে গেছো। যাই হোক, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষরা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।